সকালবেলা এসছিলাম গাছে জল দিতে, তো গাছে জল দিতে এসে দেখি দেখুন এই জামরুল গাছটায় কাঠবিড়ালিতে জামরুলগুলোকেও খেয়ে ফেলে দিচ্ছে। তো কিছু পরিণত জামরুল রয়েছে, সেগুলোকে এক এক করে পেরে নেব। এইখানেই দেখুন, এই দেখুন সমস্ত এগুলো যেই একটু বড় হচ্ছে সেগুলোকে খেতে শুরু করে দিয়েছে। তো যতই এগুলো আর একটু বড় করার ভাবলাম রেখে দেবো, কিন্তু থাকবে না, তো এগুলোকে পেরে নেবো আজকে। এই জামরুলগুলো ভীষণ মিষ্টি হয় আর অনেকটাই কিন্তু বড় হয়, কিন্তু এদের জ্বালায় গাছে বড় করতে পারছি না। এগুলোকে যদি এইভাবে প্যাকেজিংও করে দিই তাহলেও কিন্তু তারা ঠিক সেইগুলোকে কেটে ফেলে দিয়ে খেতে থাকে। সেজন্য যে জামরুলগুলো মোটামুটি পরিণত হয়ে গেছে সেগুলোকে আজকে পেরে নিচ্ছি। এগুলোকে আর রাখা যাবে না, রাখলে এগুলো একটাও পাবো না, যেটুকুনি আছে। যেগুলো প্যাকেট করা আছে দু একটা রেখে দেবো, দেখা যাক সেগুলো কিছু করে কি না। দেখুন কত সুন্দর, এগুলো যদি বড় হতো আরও দেখতেও ভালো হতো, এগুলো কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। এগুলো অনেকটাই বড় হয়েছিল, তবে এগুলো আরও অনেকটা বড় হতো। আর নিচের অপশানটা দেখুন কি সুন্দর লাল, আর ওপরটা থাকে সবুজ। প্রথম বছর যখন আমি লাগিয়েছিলাম সেই জামরুলগুলো এতটা পরিমাণে বড় হয়েছিল, কিন্তু যত দিন যাচ্ছে জামরুলের সাইজটা আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। তবুও এবছর গাছটাকে নতুন করে রিপোর্টিং করাতে গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে ফল দিল। এর আগেও বেশ কিছু জামরুল আমি পেরে নিয়েছিলাম। কিছু জামরুল রয়েছে এখনও ছোট, সেগুলো থাকুক। এই ডালটাই দেখুন, এই ডালটায় কিন্তু অনেকগুলো জামরুল রয়েছে। একসাথে করে আমি এরমভাবে বেঁধে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, এগুলো একসাথে রয়েছে, তবু ভেতরে দেখুন ছেড়ে দুখানা পড়ে রয়েছে। এগুলো বড় হয়েছে অনেকটাই। এই দেখুন এখানে একসাথে থোকা ধরে আমি বেশ কতগুলো রেখে দিয়েছিলাম। এগুলোকে আরও কয়েকটা দিন রেখে দেবো। এগুলো যেহেতু প্যাকেজিং করা আছে মনে হয় ক্ষতি করতে পারবে না, দেখা যাক আরও কিছুদিন রেখে দেবো।
এখনও কয়েকটা জায়গায় রয়েছে। দেখুন বেশ অনেকগুলো জামরুল পারলাম। এই গাছটায় গত বছর জামরুল পেড়ে নেওয়ার পর দেখেছিলাম আবার দ্বিতীয়বারও কুড়ি এসেছিল। সেই কুড়িগুলো থাকেনি অবশ্য, সমস্ত পড়ে গেছিলো, কিন্তু দেখেছিলাম দ্বিতীয়বার আবার গাছে নতুন করে কুড়ি এসেছে। এই গাছগুলো কি হয়, ফল গাছগুলো যদি আরও বড় জায়গায় দেওয়া যায় তাহলে কিন্তু সেই গাছে আরও সুন্দরভাবে ফল আসে। কিন্তু আমার ছাদ বাগানে আমি আর বেশি বড় জায়গায় দিচ্ছি না, এরকম ক্যারেটে করেই দিয়েছি আর এতে করেই থাকবে। পেয়ারা গাছটা দেখুন প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো বড় করতে এখানে এখন সার দিতে হচ্ছে, 15 দিন অন্তর অন্তর একটু করে মিক্স সারটা অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ এখন গাছগুলোর ফলগুলো যতক্ষণ না বড় হয় ততক্ষণ কিন্তু এই গাছে এইভাবে খাবার দিয়ে যেতে হবে। এই দেখুন বন্ধুরা, আজকে এই অ্যালামুন্ডা গাছটায় এই ফুলটা ফুটেছে। এই গাছটাকে এবছর রিপোর্টিং করে দিয়েছিলাম, তো গাছটা খুব সুন্দরভাবে কিন্তু ডালপালা ছেড়েছে আর দেখুন কুড়িও চলে এসছে। অ্যালামুন্ডা গাছে সাধারণত বর্ষাকালে ফুল ফোটে, তবে এবারে বেশ একটু আগে থেকেই ফুল চলে এসেছে। এদিকে এই অ্যালামুন্ডা যেমন ফুল ফুটতে শুরু করেছে, এখানে দেখুন ইয়েলো কালারের অ্যালামুন্ডাটাও এতেও কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে, বেশ কিছু কুড়ি চলে এসেছে। আর কাঠচাপা গাছটায় তো অনবরত ফুল ফুটতেই রয়েছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবছর। প্রত্যেকটা ডালে যেহেতু এবছর কুড়ি চলে এসেছে। এখানে টমেটো গাছটা দেখুন কতটা লম্বা হয়েছে। এই দিকটায় একটা ফুরুষ ফুল গাছ আছে, এটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, যেটা খই ফুল বলা হয়। তো গাছটা এবছর এই গাছটাকেও রিপোর্টিং করে দিয়েছি। গাছটায় দেখুন কুড়ি আসা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে লাল রঙের খই ফুল, আর এই ফুলগুলো ফুটলে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। থোকা ধরে একদম ফুল ফুটতে থাকে। প্রচুর কুড়ি এসেছে, দেখুন প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। আর এখানে বেলফুল, জুঁই ফুল সমস্ত গাছেই কিন্তু সুন্দরভাবে ফুল ফুটছে প্রতিদিন। এই জুঁই ফুল গাছগুলো বা বেলফুল গাছে যখনই ফুল হয়ে যাবে, ফুল হয়ে গেলে ওপরে যে শুকনো ডালগুলো থাকলে এইগুলোকে একটু হাতের সাহায্যে পিঞ্চ করে দেবেন। এইভাবে খুব নরম ডালগুলো তাড়াতাড়ি এগুলো পিঞ্চ করা যায় হাতের সাহায্যে। এগুলো পিঞ্চ করে দিলে কি হবে, আবার নতুন করে সাইড দিয়ে ডাল বের হবে আর সেগুলোতে কিন্তু আবার কুড়ি চলে আসবে।
এই দেখুন, এখানে কিন্তু আমি সমস্ত ডালগুলো পিঞ্চ করে দিয়েছিলাম, আর সাইড থেকে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখান থেকে কিন্তু আবার ডাল বের হচ্ছে, আর এইগুলোতেই ফুলের কুড়ি আবার চলে আসবে। সারাটা গরমকাল জুড়েই বলতে গেলে এই গাছগুলো সুন্দরভাবে ফুল দেয়, আর এই ফুলগুলো তো ভীষণই সুন্দর গন্ধ। শিউলি ফুল দেখুন, এখনও শিউলি ফুল ফুটছে, আর যেগুলো হয়ে গেছে এগুলো কেটে ফেলে দেবো। গাছটা বেশ সুন্দর কিন্তু এবার তৈরি হচ্ছে। গাছটাকে গত বছর রিপোর্টিং করতে পারিনি, কিন্তু এই বছর গাছটাকে আমি রিপোর্টিং করে দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। তো গাছটা বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। কিছু ডালপালা দেখুন ঝড়ের দাপটে ভেঙেছিল, সেগুলো শুকিয়ে রয়েছে, সেগুলোকে রিমুভ করে দেবো। ঝড় আসলে মানে এইগুলো এত চিন্তায়, যেহেতু লম্বা গাছগুলো, সেই গাছগুলো ভীষণই চিন্তা হয়। গাছগুলো ডালপালা ভেঙে যায়, টব ভেঙে যায়। আমার কিছু টবও ভেঙে গেছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে। আর আমার যেহেতু দোতলার উপরে গাছ, সুতরাং এখানে হাওয়ার দাপটটা খুব বেশি পরিমাণে লাগে, আর যার ফলে অতিরিক্ত গাছ উল্টে যায়, ডালপালাও ভেঙে যায়। এ দেখুন সমস্ত ভেঙে রয়েছে এই ডালগুলো। এই বছর শরৎকালে এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। এই গাছটাকে আরও সার দিয়ে আমি এই গাছটা সুন্দরভাবে তৈরি করব, সেটা আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ার করে নেব। দেখুন গাছটায় প্রচুর পরিমাণে ডাল ভেঙেছিল, আমি নিজেও খেয়াল করিনি। 2-3 দিন আগে আমাদের এখানে ভালো মতো ঝড় গেছে সন্ধেবেলার দিকে, তো সেই ঝড়ে এই গাছের ডালপালাগুলো বেশ কয়েকটা ভেঙে রয়েছে। আর এখানে মধুমালতী গাছটা, এটাও কিন্তু সুন্দরভাবে ঝোপালো তৈরি হয়েছে। কিছু ফুল এর আগে হয়ে গেছে, তবে এই যে বর্ষাকাল আসছে এই গাছে আবার প্রচুর পরিমাণে ফুল আসবে। আমার এই গাছটায় প্রত্যেক বছর প্রচুর ফুল ফোটে, একদম থোকা ধরে ধরে ফুল ফোটে। এখানে টাইম ফুল গাছগুলো যে কটা টবে বসিয়েছি, দেখুন কত সুন্দরভাবে একদম চারিদিকে ডালপালা ছড়িয়ে ফেলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো গ্রোথ নেয়। আমি বেশ কয়েকটা টবে এই টাইম ফুল গাছগুলো দিয়ে দিয়েছিলাম, ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর লাগে দেখতে, বেলার দিকের ফুলগুলো ফুটতে থাকে, দেখতে ভীষণই ভালো লাগে। আর এখানে বুদ্ধজুঁই গাছটাতে এত পরিমাণে ফুল ফুটছে, প্রত্যেকটা জায়গা থেকে প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। এই গাছটা কিন্তু লতানো গাছ, আর এখানে কিন্তু মৌমাছি গুনগুন করেন, জানেন তো, প্রত্যেক দিন এই সময়টা করে এলে দেখা যায় এই ফুলের মধু খাওয়ার জন্য মৌমাছি এখানে সমানে আসতে থাকে।
ছাদ বাগানে ফল গাছ করলে যদি কয়েকটা ফুল গাছ করা যায় তাহলে কি হয়, মৌমাছির আনাগোনা থাকে। আর মৌমাছির আনাগোনা থাকলে মানে ফল গাছগুলোই পরাগায়নে কিন্তু খুব সুবিধা হয়। সেই জন্য যখনই আপনারা ছাদ বাগানে ফল গাছ করবেন তার সাথে কিন্তু কিছু ফুল গাছ অবশ্যই আপনারা রাখবেন। দেখুন গাছটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে যখনই এত পরিমাণে ফুল ফোটে। এটা লতানো গাছ, এই গাছ আপনারা গেটের সামনে, অনেকে গেটের কাছে সাজানোর জন্য রাখতে পারে বা বারান্দাতেও আপনারা রাখতে পারেন, যেখানে একটু রোদ পড়ে সেরম জায়গায় রাখবেন। রেলিং থাকলে রেলিং দিয়ে পেঁচিয়ে দিলে এই গাছ অপূর্ব দেখতে লাগে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।